আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল তামিসু, অনুসন্ধান করো। হাদিসটা এসেছে সহিহ বুখারীর 2019। সহিহ বুখারীর 2021 নম্বর হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল তামিসু, অনুসন্ধান করো, ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, রমাজানের বেজোড় রাতগুলোতে, লাইলাতুল কদরি ফি তাসিআতিন তাবকা ওয়া ফি সাবিআতিন তাবকা ওয়া ফি খামিসাতিন তাবকা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদর অনুসন্ধান করো, রমাদানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে লাইলাতুল কদর অনুসন্ধান করো। লাইলাতুল কদর যদি আমরা অনুসন্ধান করি, শেষ দিক থেকে যদি দেখা যায়, তাহলে 29তম রাত, ফি তাসিআতিন তাবকা, 29তম রাত, ওয়াফি সাবিআতিন তাবকা, এবং 27তম রাত, ওয়াফি খামিসাতিন তাবকা, এবং পঞ্চম রাত। এই বেজোড় রাতগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইলাতুল কদর তালাশ করতে বলেছেন, সার্চ করতে বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন নবী যাকে সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছিলেন, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছিলেন ওহীর ভিত্তিতে। এমনকি লাইলাতুল কদরের বিষয়টাও তাকে জানিয়ে দেওয়া হয়েছিল। পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে তা ভুলিয়ে দেওয়া হয়েছে যে কোন দিন কয় তারিখে বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর হবে, 29তম রাতে হবে না 27তম রাতে হবে না 25তম রাতে হবে না 23তম রাতে হবে, এই লাইলাতুল কদরের কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ভুলিয়ে দিয়েছিলেন। মানুষ এমন একটি জাতি, মানুষ যদি জানতো যে 27শে রাত্রিতে লাইলাতুল কদর হবে, তাহলে শুধু 27শে রাত্রিতেই শুধু ইবাদত করতো, ইবাদতে মাশগুল থাকতো, আর অন্যান্য বেজোড় রাতগুলোতে তারা ইবাদত করতো না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা আন ওয়াফাকতু লাইলাতুল কদরি মা আদউ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন লাইলাতুল কদর পাবো, আমি যখন লাইলাতুল কদর পাবো তখন কি দোয়া পড়ব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখিয়ে দিলেন, তাকুলিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা নিশ্চয় তুমি, আফুউন ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া ক্ষমাকে ভালোবাসেন, ফাআফু আন্নি অতএব আপনি আমাকে ক্ষমা করে দিন। এই দোয়াটি আমরা লাইলাতুল কদরের রাত্রিতে আমরা এই দোয়াটি বেশি বেশি করে পড়ব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইয়াকুম লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সহিহ বুখারীর 35 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তিটা ঈমানের সাথে, ইহসানের সাথে, সওয়াবের আশায় লাইলাতুল কদরের রাত্রিতে রাত জেগে জেগে ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের সব গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। এমন একটি রাত আমরা পেয়েছি, এমন একটি রাতগুলো আমরা পাচ্ছি, যে রাত্রিগুলোতে ইবাদত করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো 1000 মাস অপেক্ষা উত্তম। 1000 মাস অপেক্ষা উত্তম। 1000 মাসকে যদি আপনি গুণ করেন তাহলে 83 বছর 4 মাস। 83 বছর কে এই দুনিয়াতে বেঁচে থাকতে পারে? আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে 50 বৎসরে ইন্তিকাল করে, অনেক মানুষকে দেখবেন 60 বৎসরে ইন্তিকাল করে, কিন্তু 80 বৎসর মানুষ জীবিত থাকতেই পারে না। থাকতে 80 বৎসর আসতে না আসতেই তার মৃত্যুর ডাক এসে যায়। আল্লাহ আমাদের সকলকেই এই রমাজান মাসের বেজর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করে করে লাইলাতুল কদরের রাতগুলোতে ইবাদতে জাগিয়ে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই অশেষ সওয়াব এবং আমরা অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। এই বলে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।